আজ 22শে শ্রাবণ, বিশ্বকবির আজ মৃত্যুবার্ষিকী। কিন্তু সত্যি কি রবি ঠাকুরের মৃত্যু আছে? কবিদের কি মৃত্যু হয়? আজ 22শে শ্রাবণে কবিগুরুর প্রতি আমার নিবেদন কবিরই লেখা একটি কবিতা, বর্ষার দিনে। এমনই দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন মেঘস্বরে, বাদল ঝড় ঝড়ে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আঁধারে মিশে গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকে উঠিবে না নিজ প্রাণ, সে কথা আঁখি নীরে মিশিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান। সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ। তাহাতে এ জগতে ক্ষতি কার? নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিষণে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার? আছে তো তারও পরে 12 মাস, উঠিবে কত কথা, কত হাস, আসিবে কত লোক, কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ? জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজুলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায় এমন ঘন ঘোর বরিশায়।